একটুর জন্য হাফ ছেড়ে বাঁচল Brazil. সেভেন আপের যে লজ্জা তারা পেয়েছিল তা আরও একবার প্রায় মনে করিয়ে দিয়েছিল Argentina, কিন্তু তা আর হয়নি। এক গোলের আক্ষেপ হয়তো থেকেই যাবে আর্জেন্টাইনদের। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপে ব্রাজিলকে রীতিমতো লজ্জায় ডুবিয়েছে তারা। সেলেসাওদের দিয়েছে ৬ গোলের লজ্জা। ব্রাজিলের হার আর Argentina র জয়, ব্যাপারটা যেন এখন নিত্যদিনের খবর। বড় থেকে ছোট সকলের কাছেই হেরে চলছে Brazil. এমনকি অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়নশিপের ইতিহাসে তাদের সবচেয়ে বড় হারের লজ্জাটাও দিল আলবিসেলেস্তারা। এই আসরের যে কোনো দলেরই এত বড় ব্যবধানে হার প্রায় এক যুগ পর। ২০১৩ সালে বলিভিয়াকে ৬ গোল দিয়েছিল কলম্বিয়া। স্পেনের ভ্যালেন্সিয়ায় মিসায়েল দেলগাদো স্টেডিয়ামের শুরুতে গোলের বন্যা বইয়ে দেয় Argentina. ১১ মিনিটের মধ্যেই ৩ গোল। ৬ মিনিটে প্রথম গোলটি করেন ইয়ার সুবিয়াব্রে। অষ্টম মিনিটে Argentina কে দ্বিতীয় গোলটি এনে দেন ম্যানচেস্টার সিটির ১৯ বছর বয়সী ফরওয়ার্ড এচেভেরি। ৩ মিনিট পর আত্মঘাতী গোল করে বসেন ব্রাজিলের রাইট ব্যাক ইগোর সেরাতো। তবে শুরুর এই টর্নেডোর পর ফার্স্ট হাফে খানিকটা বিশ্রাম নিয়ে আর গোল দেয়নি আলবিসেলেস্তারা। কিন্তু সেকেন্ড হাফে আবারও শুরু। ব্রাজিলের অবস্থা যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি। ৫১ থেকে ৫৫ এই ৫ মিনিটে Brazil খেয়েছে আরও ২ গোল। ৫৪ মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন এচেভেরি, আর ৭৮ মিনিটে ম্যাচের ৬ নম্বর গোলটি করেন সান্তিয়াগো হিদালগোর। শেষের দিকে আরও একটি গোলের জন্য মরিয়া হয়ে ছুটছিল আর্জেন্টাইন যুবারা। আবারও ৭ গোল দিতে পারলে মন্দ কি, তবে ব্রাজিলও নাছোড়বান্দা, আর গোল যে কোনোভাবেই হজম করা যাবে না। কিন্তু Argentina football এর ইয়াং জেনারেশনে যে দারুণ football খেলছে তার নিদর্শন এই ম্যাচ। Messi পরবর্তী Argentina হতে যাচ্ছে যেন আরও ভয়ানক।